হাতিয়ার, আলাতুকের হাতিয়ার, আহমদ শফির হাতিয়ার, শাপলার হাতিয়ার। আল্লাহ কবুল করেন। বসো, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। তাদের রব আরশে আজিমের রব, তাদের কোনো ভয় নাই, কোনো ভয় নাই। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ বলেছেন, নবী আপনার দুশমন নিশ্চিহ্ন হবে, সে বিশ্বাস বুকে লালন করি। এই ভারত শোন, তোদের পতন অনিবার্য। ইসরায়েল শোন, তোদের ধ্বংস অনিবার্য। এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী। কথা বলেন। আল্লাহ আমাদের জীবনকে দিন জিন্দার জন্য কবুল করেন, আমিন। আমরা বলতে চাই না, আমরা মৌমাছি, আমরা মৌমাছি, আমরা তোমাদেরকে মধু দিব যদি খোঁচা না দাও, আর যদি খোঁচা দাও তাহলে শুন ঢোকায় দেব। আমরা মৌমাছি, গান্দা বাসি না, ময়লা জায়গায় বসি না। আমাদের পরিচয় আমরা মৌমাছি। বলো, আমরা মধু আরোহণ আহরণ করে করে তোমাদেরকে বিলাবো। শর্ত হচ্ছে আমাদেরকে খোঁচা দিতে পারবে। আমরা চাই না।